যারা সর্বোচ্চ শেয়ার করবে, এই শেয়ারকারীদের জন্য, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্যামিলি সিঙ্গেল চুলা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি দিয়ে দেবেন চুলা শেয়ার করলে?
জি হ্যাঁ, যারা চুলা ফ্রিতে নিতে চায় তারা বেশি বেশি শেয়ার করে দেন।
বলেন কি ভাই, শেয়ার করে দিবে। আচ্ছা
দেখেন ভাই, এক টুকরা কাঠ দিছি, এই দেখেন কয়েক সেকেন্ড, এক মিনিটও লাগে না, কাঠটা ধরে গেছে।
ভাই রে ভাই, অনেক আগুন, অনেক। হ্যাঁ হ্যাঁ,
আগুনের তাপটা দেখেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা
বাসাবাড়ির চুলাগুলো হোম ডেলিভারি হবে, আর এই বড় চুলাগুলো এটা আপনার উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেব।
আচ্ছা, যে বাণিজ্যিক চুলাগুলো পৌঁছে দেবেন।
দেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
আমি জাতির জ্বালানি সাশ্রয়ী করার জন্য, হ্যাঁ, এটা হচ্ছে আপনার জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা।
আচ্ছা, ম্যাজিক চুলা। আচ্ছা,
জি দেখেন ম্যাজিক চুলা, ম্যাজিকের মতো কাজ। দুই টুকরা কাঠ, আগুনের হিট দেখেন।
আসলে কি ম্যাজিক ভাই, কি আগুন রে ভাই, ওরে বাপ রে বাপ।
দেখেন লাকড়ি দিয়ে চুলাটা জ্বলতেছে ভাই, ধোঁয়াখালি দেখা যাচ্ছে, এটাই ম্যাজিক।
আচ্ছা, না ভাই, কোনো ধোঁয়াখালি তো দেখতেছি না ভাই, কি পরিমাণ আগুন বাবা রে।
কিছুটা কিছুটা ধোঁয়া আছে যেটা আপনার খালি চোখে দেখা যায় না, ক্যামেরায় ধরা পড়ে না, ঠিক আছে।
রাইট,
এই চুলাটা যেহেতু সম্পূর্ণ লাকড়িতে জ্বলে, পাতিলে কিছুটা কালি হবে, হালকা কিছু ধোঁয়া থাকে যেটা খালি চোখে দেখা যায় না, ঠিক আছে।
আচ্ছা,
আমরা আমার এই চুলাটা আমার অফিসের ভিতর জ্বালিয়েছি। আমাদের কাছে বাসাবাড়ি, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা সহ আপনার যত বড় চুলা লাগে আপনার অর্ডার করলে আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
বানায় দেবো ইনশাল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আপনারা সরাসরি কারখানার ভিডিওটা আপনাদেরকে দেখাবো, কারখানাতে কিভাবে চুলা তৈরি হচ্ছে আপনারা দেখতে থাকুন।
জি আরেকটা কথা বলে রাখি সাদ্দাম ভাই আপনাকে, যে আপনার এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবে, এই শেয়ারকারীদের জন্য, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্যামিলি সিঙ্গেল চুলা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আচ্ছা, ফ্রি দিয়ে দেবেন চুলা শেয়ার করলে?
জি হ্যাঁ, যারা চুলা ফ্রিতে নিতে চায় তারা বেশি বেশি শেয়ার করে দেন।
বলেন কি ভাই, শেয়ার করে দিবে। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের বাসা বাড়ির সিঙ্গেল চুলা, 3600 টাকা।
সিঙ্গেল চুলা 3600 টাকা দাম নিচ্ছেন।
জি, এটা হচ্ছে বাসা বাড়ির ডাবল চুলা, ডাবল চুলা ডাবল ফ্যান।
আচ্ছা
প্রতিটা ফ্যানের সাথে একটা করে রেগুলেটর দেওয়া আছে। দেখেন, আপনি যখন আগুনের তাপ কম প্রয়োজন হবে রেগুলেটর একটু কমায় দিবেন আর লাকড়িটা একটু কম দিবেন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে রেগুলেটরটা কমায় বাড়ায় দিলে হবে। হ্যাঁ
এই দেখেন আমরা বাসাবাড়ির চুলাটা এক টুকরা কাঠ দিয়েছি, এটা গ্যাসের থেকে 1.5 গুণ হিট বেশি আছে।
হ্যাঁ, অনেক আগুন জ্বলতেছে।
আমার এই বার্নারটা যখন গরম হবে তখন আগুনের তাপটা দ্বিগুণ হয়ে যাবে।
হ্যাঁ, আরো বেড়ে যাবে,
জি, এই যে আপনার এক টুকরা কাঠে দেখেন আপনি আগুনের হিট, ঠিক আছে, এটা গ্যাসের চাইতে 1.5 গুণ হিট বেশি হবে।
অনেক আগুন, অনেক। এই চুলাটা যদি সারা মাস আমরা জ্বালাই কত টাকা খরচ আসবে, কারেন্ট বিল কত টাকা আসবে ভাই?
এটা আপনি দেখেন ছোট একটা ফ্যান লাগানো আছে 12 ভোল্টের।
আচ্ছা,
এটা আপনি সারা মাস ব্যবহার করলে 15 থেকে 20 টাকা বিদ্যুৎ বিল আসতে পারে।
হ্যাঁ, মাত্র 15 থেকে 20 টাকা বিদ্যুৎ বিল আসবে।
জি, একটা চার্জারের মাধ্যমে 12 ভোল্টের ফ্যান গুলো এই দেখেন, এগুলো আপনি কন্ট্রোল করার জন্য আমরা একটা রেগুলেটর দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, বাহ, তো কমানো বাড়ানো যায় তাই তো?
হ্যাঁ, এই যে আমরা কমানো বাড়ানো সিস্টেম দিয়ে দিচ্ছি।
বাহ, তো ভাই যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কি করবো আমরা?
কারেন্ট চলে গেলে আমরা এরকম এক সেট ব্যাটারি দিয়ে দিব।
আচ্ছা, এটা কি রিচার্জেবল ভাই?
হ্যাঁ, এই ব্যাটারি গুলো আপনি চার্জ করে করে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে। আচ্ছা,
জি, কারেন্ট চলে গেলে এখানে আপনি ব্যাটারি চার্জার লাইনটা খুললে এটা প্লাগ ইন করে দিলে সুন্দরভাবে আপনার কমার্শিয়াল 12 ইঞ্চি চুলা,
হ্যাঁ, চার্জারটা খুলে বাস এটা লাগাই দিলে হয়ে যাবে। বাহ, 12 ইঞ্চি চুলা। আচ্ছা,
এটা রেট হচ্ছে ৭,৫০০ টাকা। যাদের
৭,৫০০ টাকা। বাপরে কি আগুন রে ভাই, আমি তো কাছে যাইতে পারতেছি না আগুনের তাপে,
7-8 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য এই চুলাটা। দেখেন আমার চুলায় আমি এক টুকরা কাঠ দিছি, কত সময় ধরে জ্বলতেছে। এই দেখেন এক টুকরা কাঠ দিয়ে দিলাম, আগুনের হিট দেখেন।
অনেক আগুন রে ভাই রে ভাই, কি পরিমাণ আগুনের তাপ।
যাদের 7-8 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য হচ্ছে আমাদের এই 12 ইঞ্চি চুলা ৭,৫০০ টাকা।
আচ্ছা, 12 ইঞ্চি চুলাটা। আচ্ছা, ৭,৫০০ টাকা নিচ্ছেন। আচ্ছা, 15 ইঞ্চি।
হ্যাঁ, এরপর হচ্ছে 15 ইঞ্চি চুলা, যাদের আপনার 10-12 কেজি চাল অথবা তার সমপরিমাণ রান্নার প্রয়োজন, পুরি, পরোটা, সিঙ্গারা, সব ধরনের রান্না আমার এই চুলায় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত নিচ্ছেন ভাই এটার দাম?
ঠিক আছে, এটার দাম হচ্ছে ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা
বাসা বাড়ির চুলাগুলো হোম ডেলিভারি হবে, আর এই বড় চুলাগুলো এটা আপনার উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেব।
আচ্ছা, যে বাণিজ্যিক চুলাগুলো পৌঁছে দেবেন।
দেখেন ভাই, এক টুকরা কাঠ দিছি, এই দেখেন কয়েক সেকেন্ড, এক মিনিটও লাগে না, কাঠটা ধরে গেছে, আগুনের তাপটা দেখেন।
ভাই রে ভাই, অনেক আগুন, অনেক। হ্যাঁ হ্যাঁ, মানে খুব দ্রুত রান্না হয়ে যাবে,
হ্যাঁ, অনেকে কমেন্টস করেন যে এটা আমরা কোনো পদার্থ দিয়ে আগুনটা বাড়াইছি, আসলে তা না ভাই, এটা আপনার এই ফ্যানে অক্সিজেন দেওয়া হচ্ছে আর এখানে এক টুকরা কাঠ দেওয়া হচ্ছে, সে কারণে এরকম ভাবে আগুনটা জ্বলতেছে।
জ্বলতেছে, রাইট,
আমার এই চুলাটা আপনি ব্যবহার করলে আপনার খরচটা 70% পর্যন্ত সাশ্রয়ী হবে।
সাশ্রয় হবে।
বর্তমানে ভাই গ্যাস থাকে না, সিলিন্ডারের চড়া মূল্য।
গ্যাসের তো ভাই অনেক দাম।
হ্যাঁ, এই বর্তমান সময়ে আমার এই চুলাটা ব্যতীত আপনার কমার্শিয়াল সেক্টরে যারা আছে, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, তাদের কোনো বিকল্প নেই।
এক কথায় ভাই গ্যাসের বিকল্প ম্যাজিক চুলা।
তারা আমার এই চুলাটা এই বর্তমান বাজারে আমার এই চুলাটা ব্যবহার করলে প্রত্যেকে আপনার দ্বিগুণ লাভবান হবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই 15 ইঞ্চি চুলা বাদে কি আপনার আরো বড় চুলা আছে?
হ্যাঁ, এই যে আমাদের পিছনে দেখেন, আমরা এই যে বড় বড় চুলাগুলো রেডি করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
যাদের 30-40 কেজি, 50 কেজি পাকানো লাগবে তাদের জন্য বিভিন্ন সাইজের চুলা আছে আমার কাছে।
অনেক বড় চুলা,
তাছাড়া চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, মিষ্টির দোকান সহ আরো যত বড় বড় সেক্টরে আপনাদের চুলা প্রয়োজন, আপনারা আসবেন, আমাদের সাথে পরামর্শ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনার চুলা আমরা তৈরি করে দেব।
রাইট, নিজের মতো করে তৈরি করে নিতে পারবে।
জি জি, আমরা মোটা মোটা লোহা দিয়ে এই চুলাগুলো তৈরি করে দিয়ে থাকি। প্রতিটা চুলা, এই যে বাসা বাড়ির চুলাগুলো 3 বছরের বডি ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, 3 বছর।
জি, ফ্যান চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
ঠিক আছে, এই যে যত বড় বড় চুলা প্রয়োজন, এই যে দেখেন আমরা চুলাগুলো প্রস্তুত করে রাখছি।
হ্যাঁ, এখানে দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন সাইজের চুলা তৈরি করা আছে অলরেডি।
হ্যাঁ, আমাদের কারখানায় আসলে আপনারা দেখবেন যে আরো বড় বড় চুলাগুলো তৈরি হচ্ছে। ভাই আসেন, আমাদের কারখানা দেখে দেন ভিতরে।
আচ্ছা চলেন দেখি কিভাবে চুলা তৈরি করে, আজকে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন।
এই হলো আমাদের কারখানায় আমরা আছি।
জি,
এখানে এই যে সমস্ত বড় বড় চুলাগুলো তৈরি করা হয়। এটা হচ্ছে আমাদের ড্রিল মেশিন, এদের বার্নার বা যাবতীয় জিনিসগুলো এর মাধ্যমে ছিদ্র করা হয়।
আচ্ছা আচ্ছা, সিদ্ধ করা হয়। আচ্ছা
এরপর হচ্ছে এটা আমাদের রোলিং মেশিন, এর মাধ্যমে সব জিনিসপত্র বাজ দেওয়া হয়, রোলিং করা হয়।
আচ্ছা
ঠিক আছে, সামনে আসেন, এই যে দেখেন আমরা
ভাই, কত বড় বড় চুলা দেখতেছি, এগুলা কি অর্ডার আছে নাকি আপনিও বানাচ্ছেন?
মোটা মোটা লোহা নিয়ে আসছি, এটা আমাদের চুলার কাঁচামাল।
আচ্ছা
হ্যাঁ, এই যে 1 মিলি লোহা, এটা আমরা রোলিং করে নিয়ে আসছি, আমাদের চুলা রেডি হইতেছে।
আচ্ছা,
এই যে আমাদের মিস্ত্রি কাজ করতেছে, দেখেন অনেক বড় চুলা এখানে তৈরি হইতেছে।
ওরে ভাই রে ভাই, অনেক বড় চুলা তো, 28 ইঞ্চি।
এটা 28 ইঞ্চি চুলা। হ্যাঁ, যাদের একসাথে 40-50 কেজি চাল পাকানো লাগে তাদের জন্য আমাদের এই বড় বড় চুলাগুলো 28 ইঞ্চি, 32 ইঞ্চি।
বাহ,
এই যে দেখেন 32 ইঞ্চি চুলার মাল।
আরে বাবা, এটা হচ্ছে ওই বিশাল বড়।
হ্যাঁ, এটা যারা একসাথে 50 কেজি বা 60 কেজি পর্যন্ত পাকাইতে চায়, হ্যাঁ, মেজবানি অথবা 2-3 হাজার ছাত্রদের খাবার পাক করতে হয়, এরকম বড় বড় মাদ্রাসায়, হোটেলে, রেস্টুরেন্টে, বেকারিতে, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা সহ যাবতীয় যত বড় বড় চুলা আপনার প্রয়োজন আমরা অর্ডার দিলে বানিয়ে দিব।
ওই যে গ্রাম এলাকায় বলে মেজবানি করে, মেজবানি রান্না করতে পারবে এটা মাদ্রাসায়।
এই যে আজকে আমাদের চুলা গেছে ভোলাতে বেকারির জন্য, এই 32 ইঞ্চি সাইজের চুলা, এটা 32 ইঞ্চি চুলার মাল, দেখেন কত বড় মাল।
আচ্ছা, 32 ইঞ্চি। আচ্ছা, আরে বাবা রে ভাই, বিশাল বড় তো,
হ্যাঁ, বিশাল চুলা।
একসাথে অনেক রান্না করা যাবে।
যত বড় বড় চুলাগুলো আছে সমস্ত চুলাগুলো আমার নিজের ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে।
আচ্ছা
এখান থেকে আমরা সারা বাংলাদেশে এই চুলাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যদি সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে চান তাহলে আপনাদের আসতে হবে পশ্চিম বক্সনগর, কিশোরালা স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কারখানা অফিস এই জায়গায়। এখান থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই। আচ্ছা
যেমন আপনারা যদি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসেন তাহলে সানারপাড় অথবা চিটাগাং রোড, স্টাফ কোয়ার্টার, যে কোনো দিক থেকে আমাদের এই লোকেশনে রিক্সা যোগে আসতে পারবেন।
আচ্ছা, চমৎকার। তো কেউ যদি ভাই নিজের মতো করে চুলা তৈরি করে নিতে চায়, 10 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি নিতে পারবে তো?
হ্যাঁ, আপনাদের চাহিদা মতো আমরা চুলা বানিয়ে দেবো। আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনার অর্ডার অনুযায়ী চুলা তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
চুলা বানিয়ে দিতে পারবেন। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
15 ইঞ্চি চুলা, 15 ইঞ্চি চুলা তৈরি হইতেছে।
আচ্ছা, এগুলা তৈরি হচ্ছে এখন।
হ্যাঁ, এই যে 15 ইঞ্চি চুলা।
আচ্ছা,
আর এখন আমাদের এই যে দুইটা 28 ইঞ্চি চুলার কাজ চলতেছে।
এটা 28 ইঞ্চি, আর এই পাশে যেটা চলতেছে এটা 28 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, দোনোটাই 28 ইঞ্চি চুলার কাজ চলতেছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কোনো ফাঁকি ঝুঁকি নাই, সরাসরি কারখানায় চলে আসছে। আপনাদেরকে নিয়ে দেখেন, সরাসরি তৈরি করে দেখাচ্ছি। আপনারা এখান থেকে অর্ডার করলে আসলে দেখতে 70% জ্বালানি সাশ্রয় আপনারা কিন্তু করতে পারবেন। সেক্ষেত্রে চুলার জন্য অবশ্যই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সুযোগ করে দেবেন, রাইট।
এই বলে আজকে আমরা এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর যারা নতুন চ্যানেলের দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো পরবর্তীতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।